আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের প্রিয় চ্যানেল Probashir Banglar Rannaghor এর পক্ষ থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। এখানে একটা সৌদি আরবে একটা অনুষ্ঠান চলতেছে, নাম Big Bounce. তো এই বিগ বাউন্সের পক্ষ থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, যারা যারা ইউটিউব করে, মানে ইউটিউবে আছে বা সোশ্যাল মিডিয়াতে আছে তাদেরকে। তো চলে আসলাম এখানে। এই যে দেখেন, আমাদেরকে এখন বেল্ট পরানো হচ্ছে। তো বেল্ট দিয়ে আমাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য দিবে। আর এখানে টিকিট দেওয়া হচ্ছে, যারা নাকি সোশ্যাল মিডিয়াতে নাই, বাহিরের যারা, তাদেরকে টিকিট দিয়ে ঢুকতে হচ্ছে। আর আমাদেরকে কোনো টিকিটের প্রয়োজন নেই। আমরা আমাদেরকে এইভাবে এই যে বেল দিয়ে দিল, আমরা ভিতরে ঢুকে যাব। এখানে বাংলাদেশে যেমন মেলা হয় ওই রকম মেলার মতো, আর কিছু না, কিন্তু বাচ্চাদের জন্য তো অনেক কিছু, তো এই জন্য চলে আসলাম। আর যেহেতু আমার প্রিয় চ্যানেল বা আপনাদের প্রিয় চ্যানেলের পক্ষ থেকে দাওয়াত পাইছি, সেখানে তো অবশ্যই আসবো, তাই না? তো আমি তো একা আসবো না, আপনাদেরকেও সাথে নিয়ে আসবো। আসেন আমার সাথে, দেখি একটু ঘুরে ঘুরে কেমন। তো এই তো শুরু করলাম দেখা। আর বাচ্চারা তো খেলা শুরু করে দিয়েছে। এখানে অনেক ইউটিউবার ছিল, অনেক লোকজন ছিল, তো সবাই সবার সাথে পরিচিত হলাম, সবাই সবার সাথে দেখা হলো যে কে কোন পজিশনে আছে বা কে কি নিয়ে কাজ করতেছে, সবার সাথে সবাই মিট করলাম। আমাদেরকে বিশেষ করে মিট করার জন্যই ইনভাইট করা হয়েছে। এই যে দেখেন, এইখানে অ্যারাবিয়ান গান চলতেছে, একদিকে মিউজিক, একদিকে খেলার আয়োজন, একদিকে খাবারের আয়োজন, অনেক ভালো লাগলো। তো প্রবাস জীবনটা এবং ঘরে বদ্ধ থাকা জীবন, এটা তো আমরা সবাই জানি। এরকম একটু যদি পার্টিতে যাওয়া যায় বা মেলাতে যাওয়া যায়, তাহলে কিন্তু মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, ছোট বড় সবারই। তো এই তো দেখে নেন, আমিও দেখে নিলাম আপনাদের সাথে যে আজকের পার্টিটা কেমন হইল। বাচ্চাদের তো মানে ঈদের চাইতে খুশি, মনে হচ্ছে যে মহা খুশি তারা। আমার মেয়ে তো শুধু লাফাচ্ছে আর লাফাচ্ছে, মেয়ে, ছেলের বউ, সবাই। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে সাথে নিয়েই এখানে চলে আসলাম। আর এখানে ইনভাইট যে আমাকে করলো বা আমি পেলাম দাওয়াতটা, তো সেটা কিন্তু আপনাদের কারণে। আপনারা যদি আমার চ্যানেলের সাথে যুক্ত না থাকতেন তাহলে হয়তো আমি পেতাম না। তো সম্পূর্ণ কৃতিত্বটাই আপনাদের। তো প্লিজ আমার ভাই বোনেরা আমার সাথে থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমি যেন আপনাদের সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। তো এই তো দেখেন মাশাআল্লাহ অনেক অনেক মানুষ হয়েছে। তো সবাইকে তো তো আর দেখানো যায় না, এই জন্য কেটে কেটে কিন্তু দেখালাম। আর আমরাও যখন সবাই একসাথে বসছিলাম তখনও কিন্তু সবাইকে সবাই দেখাইনি, একটু একটু করে দেখানো হয়েছে। এই যে এখানে কিন্তু যারা লাফাচ্ছে এখানেও ইউটিউবাররা আছে। তো যাই হোক, অনেক ভালো লাগছে, কিভাবে বুঝাবো সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, কারণ এখানে এই তো আমাদের যাত্রা শুরু, হয়তো আল্লাহ চাইলে এর চাইতে আরও বড় কিছু হতে পারে, তাই না? তো যাই হোক, আমি আপনাদের সাথে পুরোই শেয়ার করলাম। এই যে এখানে কিন্তু এই সবগুলো ইউটিউবার, ওরা নাচ নাচতেছে, লাফাচ্ছে, কেউ গান গাইতেছে, যার যা খুশি করতেছে। তো সবচেয়ে ভালো লাগছে এই প্রোগ্রামটা যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের কে ডাকার জন্য, এখানে সবাইকে একসাথে হওয়ার জন্য। তো যাই হোক, আজকে অনুষ্ঠানের থেকে আমরা এখন বের হয়ে যাব। এখানে অনেক আনন্দ করলাম, অনেক কিছু করলাম, এখন আমাদের যাওয়ার পালা। এই যে এখন যাওয়ার সময় হয়ে গেল, আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার আগেই জানালাম বিগ বাউন্সকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে একসাথে করার জন্য। আর দেখেন আমরা কত মানুষ একসাথে হইছি। এখন বের হওয়ার সময় একটু দেখালাম। তো এখন আমরা বেরিয়ে পড়ব। তো আপনারাও আমার সাথে আসেন, বাহিরে যাই, বাহিরে বাহিরটাও একটু দেখাই আপনাদের সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে কখনো যে কোনো সময় যদি কোনো অনুষ্ঠান হয় তখনই প্রথমে থাকে ফায়ার সার্ভিসের গাড়ি, প্লাস অ্যাম্বুলেন্স, পুলিশ, সব কিছু এখানে রেডি থাকে, কারণ বলা তো যায় না কখন কি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি বিদায় নিব। এই যে বিদায় এর বেলায় আপনাদের সাথেও শেয়ার করলাম। চলে যাচ্ছি এখন আমরা আমাদের গন্তব্যে। তো প্রথমে জানাই আপনাদেরকে ধন্যবাদ, আর বিগ বাউন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিদায় নিলাম আমি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।